গৌরনগর পঞ্চায়েত সমিতির উদ্যোগে গৌরনগর ব্লকের অধীনে থাকা বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রায় দেড়শত কৃষকদের বিনামূল্যে কৃষি সহায়ক যন্ত্রপাতি প্রদান করা হয়েছে। অনুষ্ঠানটি গৌরনগর পঞ্চায়েত সমিতির অফিস প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। এই কৃষি সহায়ক যন্ত্রপাতি বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহা, গৌরনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান লক্ষ্মী নম, ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান সহ অন্যান্যরা।
সরকার এবং পাবলিক চেষ্টা করা হচ্ছে আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য। দুই হাজার দশে বিগত দুই হাজার দশে খাদ্যের স্বয়ংসম্পূর্ণর জন্য ত্রিপুরা গভর্নমেন্ট টার্গেট নিয়েছিল। সেই পরিমাণ প্রজেক্ট জমা দিয়েছিল কেন্দ্র সরকারকে, টাকাও এসেছিল দফায় দফায়। কিন্তু রাজ্য সরকারের ব্যর্থতার জন্য টাকাও খরচা হলো, খাদ্যও স্বয়ংসম্পূর্ণ হলো না। প্রত্যেক বছর এই ত্রিপুরা খাদ্যের উৎপাদন কমতেছে। ত্রিপুরা স্টেট প্ল্যানিং বোর্ডের আমি সদস্য ছিলাম, তখন আমি বুকলেট পেতাম, সেখানে দেখা যায় প্রত্যেক বছর ত্রিপুরা খাদ্যের উৎপাদন কমে। মৎস্য উৎপাদন কোটি কোটি টাকা খরচ করা হচ্ছে ত্রিপুরায় মৎস্যতে আমরা স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য, কিন্তু স্বয়ংসম্পূর্ণ তো হচ্ছে না। আমি বিশ্বাস রাখি এই ছোট্ট ব্লক গৌরনগর ব্লক এলাকায় একটা সর্বদিকে সাকসেসফুল হবে বলে আমি মনে করি। কারণ জল ছাড়া তো ক্ষেত হয় না। সবসময় আমরা প্রকৃতির উপরে নির্ভর যে বৃষ্টি পড়লে আমরা ক্ষেত হবে। সেই জন্য আমি মনে করি পঞ্চায়েত সমিতিকেও একটা প্রস্তাব পাঠানো দরকার লিখিতভাবে গভর্নমেন্টকে, এই জায়গাতে ইরিগেশন, লিপ ইরিগেশন এবং বড় ইরিগেশন ইত্যাদি করার জন্য। জলের তো অসুবিধা নেই ব্লকে। মনু নদী একটা প্রবাহিত হয়ে আছে এই চতুর্দিকে, এইদিকে মনু নদীর জল তো শুকায় না। অনেক জলাশয় সৃষ্টি হয়েছে, এই জলাশয় থেকেও সেচের ব্যবস্থা করা দরকার এবং কৃষকরা এগিয়ে আসা দরকার। যে ব্যক্তির এক পা জমি নাই তাকে বিষের ধান যদি বিতরণ করে মুখ দেখে প্রধান মেম্বাররা তারে খুশি করার জন্য, তাহলে তো কৃষি স্বয়ংসম্পূর্ণ হবে না। যার প্রয়োজন তাকেই জিনিসটা দেওয়া যায়, যে মেশিন যার প্রয়োজন যা দরকার। এবং আমি মনে করি একটা প্রস্তাব রাখবো, যাদেরকে মেশিন টেশিন দিচ্ছেন প্রত্যেক পঞ্চায়েত থেকে একটা রিপোর্ট নেওয়া দরকার, এই মেশিনটা কী কাজে লাগছে।